হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই গরমের মধ্যে কি কি করলাম, কোথায় গেলাম, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এখন বাজে সকাল নয়টা। ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে এখন আমি রেডি হচ্ছি। আমি কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছি সেটা আমি পরে বলব। ইদানিং আমার এত চুল পড়া শুরু হয়েছে যে কোনোভাবেই থামছেই না। অনেক রকম ট্রিটমেন্ট নিয়েছি, অনেক প্রকার তেল নিয়েছি, কিন্তু কোনোভাবেই থামছে না। চুল দেখলেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কি করব বুঝে উঠতে পারছি না। আমি হাল ছেড়ে দিয়েছি। যে যেটা দেওয়ার সাজেশন দিয়েছে আমি সেটাই করছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখন আমি রেডি হচ্ছি এই কারণে আমার সমস্ত বাজার শেষ, এখন আমাকে বাজারের জন্য যেতে হবে। যদিও এই গরমে আমার বাজার যাওয়ার কোনোভাবে ইচ্ছেই নেই, কিন্তু কি করব, খেতে তো হবেই। এই যে ছেলে এখানে রেডি হয়ে গেছে স্কুলের জন্য। ছেলেকে বিদায় দিয়ে আমি চলে এলাম বাজারে। বাজারে এসে কি কিনবো বুঝে উঠতে পারছি না, তাই হেঁটেই চলেছি সামনের দিকে। এই এত গরমের মধ্যে কোনো কিছু খেতে ভালো লাগে না। আমার পেঁয়াজ প্রায় শেষের দিকে ছিল, তাই আমি এখানে দেড় কেজি পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বারোবিশা বাজার। এখানে পেঁয়াজের দাম কিন্তু বিশ টাকা কিলো। আপনাদের ওখানে কীরকম দাম অবশ্যই জানাতে পারো। পেঁয়াজ নেওয়া আমার কমপ্লিট। এখন চলে যাব মাংসের দোকানে। আমাদের এখানে মুরগির মাংস কিন্তু দুইশো চল্লিশ টাকা কেজি, ব্রয়লার মুরগি। এখানে আমি একশো টাকা নিয়ে নিলাম। এখানে আমি লঙ্কা নেওয়ার জন্য চলে এসেছি। লঙ্কার দাম কিন্তু আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তারপর চলে এলাম আলুর দোকানে। এখানে আলুর দাম কিন্তু সাদা আলু বিশ টাকা কেজি এবং লাল আলু পঁচিশ টাকা কেজি। আমি এখানে এক কেজি আলু নিয়ে নিলাম। আমাদের এখানে কিন্তু কোনো জোর জবরদস্তি নেই, আপনি চাইলে এক পোয়াও নিতে পারেন, আধা কেজি নিতে পারেন। মাছ মাংসের ক্ষেত্রেও তাই, আপনার যতটুকু প্রয়োজন আমি আপনি ততটুকুই নিতে পারেন, এক পিস দুই পিস, আর সেটা আপনার ইচ্ছা মতো। তারপর চলে এলাম ফলের দোকানে, খোলা নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম এই যে তরমুজ, প্রচণ্ড গরম তাই বেশিরভাগ বাজার আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে ব্যাগ, এভাবে ভিডিও করতে খুবই কষ্ট হয়। এই তো কথা বলতে বলতে চলে এলাম বাড়িতে। কি কি নিয়ে আসলাম এই যে সমস্ত কিছু বের করে নিচ্ছি ব্যাগ থেকে। আমার এখানে প্রায় তিনশো টাকার বাজার রয়েছে। যেহেতু এখন দাম খুবই কম বাজারের, শাকসবজির দাম এখন খুবই কমে পাওয়া যাচ্ছে। মিষ্টি কুমড়া নিয়েছিলাম বিশ টাকা দিয়ে, তারপর ঝিঙা নিয়েছি ত্রিশ টাকা কেজি, তারপর আলু নিয়েছি বিশ টাকা কেজি। আমার ছেলের যেহেতু বরবটি পছন্দ তাই দশ টাকার বরবটি নিয়েছি, লঙ্কা নিয়েছি বিশ টাকার। এই তো মাছ মাংস সবই মিলিয়ে এখানে প্রায় তিনশো টাকার মতো বাজার রয়েছে। বাজারগুলো গুছিয়ে তারপর আবারও লেগে পড়লাম কাজে। এখন হচ্ছে ঘর পরিষ্কারের পালা। আমি ভেবেছি এটাকে একেবারে আমি জল দিয়ে পরিষ্কার করে নেব, তাহলে আমার কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। পোছা লাগালে একটু টাইম লাগে, যদি জল দিয়ে একেবারে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই তাহলে খুব কম সময়ে হয়ে যাবে। যেমন ভাবনা তেমন কাজ। এই তো আমি জলও নিয়ে এসেছি এবং ঢেলে দিলাম জল। এখন ঝাড়ু দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। এই এত গরমের মধ্যে কোনো কিছু কাজ করতে ভালো লাগে না, কিন্তু ভালো লাগে না বললে কি আর হবে, আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, সব কাজ নিজ হাতেই করতে হয়। ঘরের কাজ কমপ্লিট করে তারপর আমাকে রান্না চাপাতে হবে, কারণ ছেলে আসলেই খাওয়ার জন্য খুঁজবে। ছেলে স্কুল থেকে প্রায় আড়াইটার দিকে চলে আসবে, তার আগেই আমাকে রান্না কমপ্লিট করে রাখতে হবে। এখন যেটা আমি পরিষ্কার করেছি এটা হচ্ছে আমাদের বারান্দা। বারান্দাটা আগে আমি পরিষ্কার করে নিলাম। এটা পরিষ্কার করা হয়ে গেলে তারপর আমি চলে যাব ঘরের ভেতরে। এই তো বারান্দা পরিষ্কার করা আমার কমপ্লিট। এখন চলে এলাম ঘরের ভেতর। ঘরের ভেতরে আমি একই কাজ করেছি। প্রথমে জল ঢেলে দিয়ে তারপর এই যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরকম করলে কিন্তু খুব একটা সময় লাগে না। এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করে নেব। এটা হলো আমার ফাঁকিবাজি কাজ। যারা আমার মতো মাঝে মাঝে কাজ করতে ইচ্ছে করে না তারা এভাবেই করতে পারো আমার মতো ফাঁকিবাজি কাজ। আজকে কাচাকুচির কাজ কিন্তু করতে পারবো না, কালকে একবারই করব। আজকে যেহেতু বাজারে গিয়েছিলাম তাই আজকে একটু লেট হয়ে গেছে রান্না করার জন্য, তাই আজ আর আজকে কাছাকাছি করব না। এই তো কথা বলতে বলতে প্রায় আমার কাজ শেষের দিকে। এখন যেটা পরিষ্কার করছি এটা হলো আমার রুম। তারপরে আমাকে ছেলের রুমটাকেও করতে হবে। রুমের ভেতর পরিষ্কার করা কমপ্লিট। এখন এই যে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, আবারও জল দিয়ে। এই কাজ করতে আমার যে এত গরম লেগেছে একদম বলার মতো না, প্রায় বেহাল অবস্থা। প্রথমবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আবারও দ্বিতীয়বারের মতো জল দিয়ে ধুয়ে নিলাম। এই তো একেবারে আমার গরমে বেহাল অবস্থা, পুরা ঘেমে টেমে একাকার হয়ে গিয়েছি। এই যে ছেলের রুমও পরিষ্কার করা হয়ে গেছে। ঘর পরিষ্কারের কাজ আমার কমপ্লিট। এখন চলে যাব রান্নার কাজে। এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।